আল্লাহ বলে না কামা কামানাস ইমান আনো মানুষ যেমন ইমান আনছে এই মানুষ দ্বারা একটা ব্যাখ্যা ফেরাউনের বিবি আসিয়া বুখারির বর্ণনা ফেরাউনের একটা কাজের মহিলা ছিল ওই মহিলাটার কথাও বুখারির বর্ণনা আসছে ওই মহিলাটা উদ্দেশ্য হতে পারে ফেরাউন 36 হাজার জাদুকর তাদেরকে যখন শূলিবিদ্ধ করলো ও জাদুকরের ব্যাপারে আপনারা আবার অনেকে জানেন 72000 জাদুঘরের ব্যাপারে তিনটা অভিমত এক নাম্বার বারো হাজার দুই নাম্বার ছত্রিশ হাজার তিন নাম্বার বাহাত্তর হাজার জাদুঘর যাদের সাথে মুসা নবীর পাল্লা হয়েছিল তবে আমার গবেষণায় ছত্রিশ হাজারের বর্ণনাটা শক্তিশালী তবে আমারটা শরীয়তের দলিল না আলেমরা যেটা বলবে সেটাই শরীয়তের দলিল এটা আমার নিজস্ব অভিমত তিন বর্ণনার মধ্যে আমার কাছে ছত্রিশ হাজারের বর্ণনারা শক্তিশালী ছত্রিশ হাজার জাদুঘর ফেরাউন তাদেরকে সুলিবিদ্ধ করার পর ফেরাউন আসছে আসার পর তার মেয়ে ফেরাউনের কাছে আইসা কয় আব্বা আল্লাহ আসমান জুমিনের এই আসমান জমিনের মাঝে আব্বা আপনে ছাড়া আর রব আছে কিনা ফেরাউনের মেয়াই আব্বা আপনি ছাড়া আর রব আছে কিনা ফেরাউন কয় না না আমি ছাড়া তো আসমান জমিনে আর কোনো রব নাই আব্বা কি বলেন আমি তো এরকমই জানি কিন্তু আমার মাথার চুল যে আশ্রয় ওই মহিলাটা চিরুনি পরে যাওয়ার পর উঠানোর সময় বলছে বিসমিল্লা আমি প্রশ্ন করলাম মানিল্লা মহিলা জবাব দিছে রব্বি ও রব্বুক আমার রব এবং তোমার রব তিনি হলেন আল্লাহ এরপর আমি প্রশ্ন করলাম আলাকা রব আলাকি কি রব্বুন গায়রু আবি তোমার কি আমার বাবা ছাড়া আর রব আছে নাকি ওই মহিলাটা জবাব দিছে আব্বা রব্বি ও রব্ব কি ও রব্ব আবি কি আমার রব তোমার রব তোমার বাবার রব একজন তিনি হলেন আল্লাহ এই কথা বলার পর ফেরাউন কয় তাড়াতাড়ি মহিলাটাকে ডাক দাও মহিলাকে আনছে আনার পর কয় তুমি তোমার রবের বিশ্বাস ছাড়বা নাকি কোনো ভয়ঙ্কর শাস্তি দেখবা মহিলা কয় কি শাস্তি দিবেন কয় তোমার সন্তান কয়জন এক বর্ণনায় তিনজন আরেক বর্ণনায় সাতজন আরেক বর্ণনায় এগারো জন সন্তান সন্তান গুলা আনছে আনার পর একটার এই জায়গায় আবার তিনটা বর্ণনা আগুন জ্বালাইছে অথবা তেল জ্বালাইছে অথবা ফাসির কষ্ট শুলিবিদ্ধ করার মাধ্যমে তাদেরকে হত্যার জন্য মঞ্চ কায়েম করা হয় একদিকে আগুন অথবা তেল অথবা ফাঁসির কাষ্ট আর একদিকে মহিলা এবং তার সন্তান গুলা ফেরাউন প্রশ্ন করলো ইমান চানুমা নাকি তোমার সামনে তোমার সন্তান গুলাকে শাস্তি দিব ফেরাউনের সামনে মহিলা কয় কেন কয় কারণ সন্তানদের শাস্তি তুমি মা সহ্য করতে পারবা না মহিলা কয় বাচ্চা আপনি মনে হয় জানেন না আমার সন্তান সবগুলো মুসার রবের উপর কালিমা পরে পাক্কা মুসলমান ফেরাউন কয় সবগুলাকে হত্যা কর সবগুলা হত্যা করার পর মহিলাটা বাচ্চাগুলার দিকে তাকায় আস ফেরাউন কয় তোমার কোনো আশা আছে কিনা মহিলা কয় বাচ্চা আমাকেও মারার পর আমার সন্তানের হাড্ডিগুলা যে যেখানে খবর দিবেন তাদের সাথে আমার হাড্ডিটাও খবর দিয়ে দিয়ে বলছে হাড্ডিগুলা তেলে না পুরাইলে হাড্ডি হবে কিভাবে আরেক বর্ণনায় জ্বলন্ত আগুনের মধ্যে পুড়িয়ে হত্যা করা হয় এই কথা যখন হয় মহিলাকে হত্যা করার পর ফেরাউন গেছে ম্যাডাম আসিয়ার কাছে আসিয়াকে ডাক কয় আসিয়া ঘর থেকে আসিয়া জবাব দেয় কি বলবেন বলেন ফেরাউন কয়ে কিছু শুনছো কিনা আসিয়া কয়ে কি শোনার আছে ফেরাউন কয় আসিয়া এই মাত্র আমাদের ঘরের কাজের মহিলার তার বাচ্চাগুলোকে হত্যা করে আসলাম আসিয়া আসমানের দিকে তাকায় আছে কয় আমি জানি ফেরাউন কয় তুই কিভাবে জানো আসিয়া কয় যাদেরকে তুমি হত্যা করলা এদের মাঝে যেই মহিলাটা তার ইমান এত পাওয়ারফুল এত শক্তিশালী ওই মহিলাকে হত্যা করার পর আমি দেখতেছি আল্লাহর হাজার হাজার ফেরেস্তারা তার আত্মাটা আল্লাহর কাছে নেওয়ার জন্য তাদের মাঝে প্রতিযোগিতা লেগে যায় ফেরাউন কয় তোর মুখে আল্লাহর নাম তুইও কি আল্লাহ মানুষ আসিয়া জবাব দে আমিও আগে চুপে চুপে কালিমা পরে পাক্কা মুসলমান ফেরাউন দৌড়ে গেছে হামান তুই কোথায় দোস্ত হামান কয় কেন কয় সর্বনা আমার বিবিও নাকি আল্লাহ মানে হামান কয় সিসি খোদার বউ যদি খোদারে না মানে মানুষ কি বলবে মনে রাখবেন যারা বাচ্চা হয় না তা নেত্রী হয় তারা এত খারাপ হয় না চামচাগুলা যত বদমাইশ হয় ব্যাপারে হামানের কাছে গিয়ে সর্বনাশ আমার বিবি খোদা মানে সর্বনাশ খোদার বিবি যদি খোদারে খোদা না মানে মানুষ কিভাবে ফেরাউনকে ঠিকই তো ঠিকই কি করতে পারি এক কাজ করেন মরুভূমির মধ্যে নিয়ে যান বালু উত্তপ্ত বালুকাময় জমিনের মধ্যে নিয়ে যান ওই জমিনের মধ্যে নেওয়ার পর জমিনের মধ্যে শোয়া দেন শোয়ানোর পর চেহারাটা সূর্যের দিকে করে দেন করে দেওয়ার পর তাকে বলবেন ইমান সারবে কিনা যদি না পরবর্তী স্টেপ আমি বলবো আগে এটা করেন আসিয়াকে উত্তপ্ত বালুর মধ্যে নিয়ে শোয়ায় চেহারাটা সূর্যের দিকে করছে করার পর ফেরাউন কয় আসিয়া আতাতুরুকিনাল ইমান ইমান ছাড়বে কিনা বল আসিয়া মুখ দিয়া জবাব দেওয়া অসম্ভব ওই আল্লাহর উপর কখনো বিশ্বাস ছাড়তে পারি না ফেরাউন গিয়ে কয় হামান আসিয়া তো ইমান ছাড়তে চায় না এক পর্যায়ে হামান কয় এক কাজ করে আসিয়ার হাত পাগুলার মধ্যে পেরেক বসাইয়া মাটির সাথে লাগায়া দেন আল্লাহ বলেন ও ফিরা আউনাজিল আউতা তিনটা পেরেক ফেরাউন সাধারণত মানুষের শরীরের মধ্যে চারটা পেরেক বসাইতো কোনো বর্ণনায় বেশি হইতে পারে আসিয়ার শরীরে পেরেক বসায়া দেওয়ার পর চেহারাটা সূর্যের দিকে দিয়ে রাখছে মুসলমান বয়ানটা শুধু শুনবেন না কলি যায় নিবেন আর ধারণা করবেন আহারে আসিয়ার মতো আমাকেও যদি ওই বালুর মধ্যে শোয়ানো হয়তো। চেহারাটা যদি সূর্যের দিকে দেওয়া হইতো আমার শরীরে যদি পেরেক বসাইয়া বালুর সাথে লাগাইয়া দেওয়া হতো আসিয়ার চেহারা যখন দেওয়া হয় আসিয়াকে ফেরাউন ডাক দিয়া কয় আসিয়া তা ত্রুকি না ইমান সার্বিকিনা আসিয়া কোনো জবাব দেয় না সাইড দিয়া চোখের মধ্যে পানি পড়তেছ ফেরাউন গিয়া আসিয়া আর এই জায়গায় মুখটা লাগায় কানটা লাগায় আসিয়ার জবানের ঠোঁটটা নড়ে আর ফেরাউন শুনতে পায় আসিয়ার জবান থেকে আল্লাহ আল্লাহ শব্দ বের হয় আমানের কাছে গিয়া কয় হামান না না আসিয়া ইমান ছাড়ে না কয় এক কাজ করেন বেলেট নিয়ে আসিয়ার শরীরের চামড়াগুলো উঠা দেন বেলেট নিয়ে গেছে নেওয়ার পর শরীরের চামড়াগুলো উঠা দিছে শরীরের একবার ভাবেন গোস্তুগুলা দেখা যায় ওই গোস্তগুলার নিচে উত্তপ্ত বালুক পেটের উপর একটা পাথর আবার চেহারাটা সূর্যের দিকে করা সূর্যের দিকে করা ফেরাউন্ডাক দিয়ে আসিয়া ইমান ছাড়বে কিনা আসিয়ার ঠোঁট নড়তেছে ফেরাউন কান লাগায় কান লাগায় শুনে আসিয়ার জবান দিয়ে আল্লাহ আল্লাহ শব্দ বের হয় ফেরাউন গিয়ে কয় হামান না না হামান কয় বিশাল একটা পাথর নেও নিয়ে আসিয়াকে হত্যা করো বিশাল একটা পাথর নেওয়ার পর আসিয়ার সামনে যখন দাঁড়ায় ফেরাউন আসিয়ার দিকে তাকায় তাকা দেখে এতক্ষণ আসিয়ার ঠোঁট নাড়ায় আজকে পাথর নেওয়ার পর আসিয়ার দিকে তাকায় দেখে আসিয়া ঠোঁটের মধ্যে হাসি দেওয়া শুরু হয়ে যা ফেরাউন আসিয়ার কাছে গিয়ে কয় আসিয়া মায়ুদ কি কি লিমাত হাকিন কেন তুই মায়ুদ শিকু কি না কেন তুই হাসস কোন কারণে তুই হাসস কে তোকে হাসায় হাসিয়ার কয় বললে তুমি শ্বাস করবা না আমি যদি বলি বিশ্বাস করবা কিনা কয় বল কয় এই মুহূর্তে আমি আল্লাহর কাছে একটা দোয়া করলাম রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমি যালিমিন আমি আল্লাহর কাছে দোয়া করলাম আল্লাহ তুমি আমাকে জান্নাতে একটা ঘর বানায় দাও দুই নাম্বারে বললাম ফেরাউন এবং তার জুলুম থেকে আমাকে তুমি বাঁচাও তিন নাম্বারে দোয়া করলাম জালেম সম্প্রদায় থেকে আমাকে বাঁচাও ফেরাউন পায় দোয়া কর বুঝলাম হাসির কারণটা আমি জানতে চাই আসিয়া জবাব দিয়ে কয় স্বামী আমার আমি আল্লাহর কাছে দোয়া করার পর আমাকে আল্লাহ যেই ঘরটা দিবে জান্নাতের ফেরেস্তাদের মাধ্যমে এই মুহূর্তে আমার চোখের সামনে উপস্থিত করে দিছে আমি আমার জান্নাতের ঘর দেখে আমি হাসা শুরু করে দিলাম ফেরাউন পাথর ফেলে আসিয়াকে হত্যা করে দেয় আমাদের নবীকে সাহাবারা প্রশ্ন করলেন নিয়া রসুল আল্লাহ আসিয়াকে হত্যা করার পর আসিয়ার কি কষ্ট হয় নাই আল্লাহর নবী জবাব দিলেন আসিয়ার উপর পাথর পরার আগে আসিয়ার আত্মা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায় তাহলে জান্নাতের মধ্যে যাইতে সবাই রাজিয়া সিনা নাই আল্লাহ বলেন এক নাম্বার শর্ত ইমান আবার কেমন তাদের কেয়ামতের ময়দানে একদল মানুষ দিবেন আল্লাহ আরেক দল মানুষকে জাহান্নাম দিবে আরেক দল ইমানদার যাদেরকে বিভিন্ন মেয়াদে আল্লাহ জাহান্নামের মধ্যে দিবে ওই বিভিন্ন মেয়াদে যাদেরকে জাহান্নামের মধ্যে দিবে এদের মধ্যে যে ইমানদার গুলা কেউ জাহান নামে দিবে ফেরেশতাদেরকে একদিন ডাক দিয়ে বলবে আল্লাহ এ ফেরেশতা যাও যাও জাহার নামের মধ্যে যাও যাওয়ার পর তালাশ করবা আমার কোন কোন ইমানদার বান্দাগুলা গুলা জাহার নামে

আল্লাহ কয় কেন পরিবেশটা নষ্ট হবে আল্লাহ কয় না না এদেরকে জান্নাতের দরজার সামনে নিয়ে যাও জান্নাতের দরজা একটা গাছ আছে গাছের নিচে একটা নদী আছে এই নদীটাকে বলা হয় নাহরুল হায়াত বাংলায় এর অর্থ হলো জীবন সাগর কি সাগর আল্লাহ বলবেন এই নদীতে তাদেরকে গোসল করাও এদেরকে গোসল করানোর পর হাদিসের মধ্যে আসছে দুনিয়ার সবচাইতে সুন্দর মানুষের চাইতে আরও সুন্দর বানাইয়া আল্লাহ তাদেরকেও জান্নাতের মেহমান বানায় দিবেন আল্লাহ ফেরেস্তাদেরকে বলবেন আর কোনো ইমানদার নাই ফেরেস্তারা জবাব দিবে আল্লাহ আর তো কোনো ইমানদার তালাশ করে পাই না আল্লাহ বলবে দেখ দেখ তালাশ করে তারা কয় না আর পাই না আল্লাহর নবী বলেন এমন কিছু ইমানদার তখন জাহান নামে আছে যাদের ব্যাপারে নবী জানে না অলিরা জানে না ফেরেস্তারাও জানে না চিটার মত করে করে জাহান নামের বিভিন্ন কিনারায় তারা পড়ে আছে আল্লাহ নিজের কুদরতি পাবা কুদরতি হাত জাহাত নামে মারবে মারার পর কোদাল চিনেননি কোদাল

মুসলিম শরীফের হাদিসের বর্ণনা মাবুদ গো আমারও তো একটু জাহান নামের বাহিরটা দেখতে মনে চায় হাদিসটা শুনবেন আমি বলে দিই মুসনাদে আহমদ আর মুসলিম শরীফ দু কিতাব মিলায়া হাদিসটা বলতে ওই বান্দা বের হওয়ার পর তার মনে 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 হবে আল্লাহ এতদিন আমাকে জাহান নামে রাখলা জাহান নামের বাহিরটা কেমন একটু দেখতে মন চায় আল্লাহ একদিন বলবে কি রে তোর কি মন চায় আল্লাহ তো জানে সব বাবুদ একটু জাহান নামের বাহিরটা দেখ মুখে মন আল্লাহ বলে এরপর আর কোন কিছু আবদার করবি না তো কয় না না আর কোন আবদার জানাবো না আল্লাহ বলবেন যাও যাও জাহান নামের বাহিরে যাও দেখে আস ওই বান্দা জাহান নামের বাহিরে যা যাওয়ার পর তাকায় এইভাবে তাকায় দেখবে সামনে বিশাল বড় একটা ময়দান ওই ময়দানটা দেখার পর ওই বান্দা তাকায় দেখবে ময়দানের ও একটা সুন্দর বাড়ি দেখা যায় এটা হলো এক বর্ণনা আরেক বর্ণনায় ওই বান্দা যখন দেখবে একটা গাছ এই গাছটার কাছে বান্দার যাইতে মন চায় আল্লাহর কাছে বলে আল্লাহ গাছের নিচে আমি যাব আল্লাহ বলে গাছের নিচে যাওয়ার পর আর কোনো কিছু চাইব না তো কয় না না চাবো না গাছটার কাছে যায় যাওয়ার পর দেখে ওই গাছের মতো এত সুন্দর আর আরাম নাই গাছের নিচে দাঁড়ায় হাদিসের মধ্যে আসছে গাছটা হবে রসালো গাছ ওই গাছের রস পান করবে আর তার মজা লাগবে গাছ কি গাছ এটা হাদিসে বলে নাই আমার দারোনা খেজুর গাছ কি গাছ খেজুর গাছের রস আছে না নাই হাদিসিন তো নাই এটা কিন্তু ভুল বুঝছেন না মানে আমার ধারণা বলতেছি নবী বলেন এমন একটা গাছের কাছে যাবে আরেক হাদিসে নবী বলেন মুসলমানের সাথে কোন গাছের মিল আছে নবীজি বলেন খেজুর গাছের মিল আছে তো আমার ধারণা খেজুর গাছ হতে পারে আমার ধারণা কিন্তু আপনারা দলিল বানাবেন না এটা ধারণা কিন্তু শুনে নেন একটা রসালুগাস বান্দাকে ওই গাছের নিচে দেওয়ার পর বান্দা হঠাৎ টাকা দেখে দূরে আরো সুন্দর একটা গাছ এটার চাইতে আরো সুন্দর আপনারা বলে নুরকি মন চাবে এখন আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ আল্লাহ কয়েক কথা নাই তুই না বলছো আগেরটার নিচে গেলে আর কিছু চাবি না মাবুদ ওইটার কাছে যাওয়ার পর ও আদা করলাম আর তোমার কাছে কোনো জিনিস আমি চাইব না আল্লাহ বলেন ঠিক তো হ্যাঁ ঠিক ওই বান্দাকে দ্বিতীয় গাছের কাছে নেওয়ার পর দেখে আগেরটার চাইতে আরো বেশি নামত এবার ওই গাছের নিচে থাকতে থাকতে হঠাৎ দেখে আরেকটা গাছ ওই গাছটা একদম জান্নাতের দরজায় দেখা যায় ওই বান্দা আল্লাহর কাছে বলে আল্লাহ আল্লাহ কয় আমি জানি তুই কি বলবি কিন্তু বলতে পারবি না তুই না ওয়াদা করলি আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি ওয়াদা করলাম ওই গাছের কাছে একবার যাওয়ার পর আর কিছুই চাইব না ওই বান্দাকে আল্লাহ মুসলিম শরীফের হাদিস তৃতীয় গাছের কাছে যখন নিবে গাছটা একদম জান্নাতের দরজায় জান্নাতের দরজার ওই গাছের নিচে যাওয়ার পর নিয়ামত লুক করার পর হঠাৎ তার কানে আওয়াজ আসে জান্নাতের মধ্যে কিসের জানি আওয়াজ ওই আওয়াজ বান্দার কানে পৌঁছে যায় আপনারা বলেন এখন ওর কি মন চায় হ্যাঁ এটা এক বর্ণনা আরেক বর্ণনা ওই যে বাইরে একটা মাঠ দেখছে মাঠ দেখে দেখে বিশাল বড় একটা গেট সামনে একটা বিশাল বড় বাড়ি এটা মুসনা আহমদ এর বর্ণনা তো আল্লাহর কাছে বলে আল্লাহ একটু গেটের কাছে যাই আল্লাহ কইার পরে তার কিছু জামুনা গেটের কাছে যায় যাওয়ার পর দেখে অটোমেটিক গেট খুলে যায় গেট খোলার পরে বার banda তাকায় দেখে ভিতরে সুন্দর সুন্দর নারী দেখা যায় বাড়ি দেখা যায় সুন্দর ফল গাছ দেখা যায় ফুল গাছ দেখা যায় আপনারা বলেন ওর কি মন চায় আল্লাহর কাছে ডাক দিয়া বলে আল্লাহ আমি ওয়াদা করলাম ভিতরে একটা দূর দিয়া যাবো আর একটা দূর দিয়ে বের হয়ে যাবো আর আমি ওয়াদা খেলাফ করব না ওই বান্দা ভিতরে যায় যাওয়ার পর সামনে দৌড়ায় আল্লাহ ডাক দিয়ে বলবেন এক বর্ণনা এ থাম বান্দা থামে না আবার আল্লাহ বলবেন দি বান্দা তুমি থেমে যাও বান্দা থামার পর আল্লাহ বলবেন জান্নাত থেকে তাড়াতাড়ি বের হ ওই বান্দা বলবে আল্লাহ না না আল্লা বলবে কেন গাড়া দিয়া ওই এলাকার মাহফিলে আমি গিয়েছিলাম আলেমদের মুখে শুনলাম একবার যদি তোমার কোনো বান্দা জান্নাতে যায় আর নাকি বের হয় না আল্লাহ আলেমদের কথা যদি সত্য হয় আমি কোনো না কোনোভাবে ঢুকছি আমি আর বের হব না আল্লাহ কয় যুক্তি তো ভালোই দিলি নবীজি বলেন এই যে বান্দার প্রতি দয়া গুলা আমার আল্লাহ ঘটাইতেছেন আল্লাহ তার প্রতি রহম করায়া করা এইভাবে সামনে নিতেছেন এক পর্যায়ে আল্লাহ বলবেন তুই আমার কাছে চা কি চাবি ওই বান্দা বিভিন্ন মানুষের দরজায় গিয়ে নক করবে ঘরের মালিক দরজা খোলার পর বলবে কি ব্যাপার তুমি কি চাও ওই বান্দা ওই মালিককে বলবে ঘরে একটু জায়গা হবে নি করেন আলিয়া মাসকানুন ফি বাইতিকা তোমার ঘরে একটু জায়গা হবে কিনা বলবে না না ও খুরুজ হিনা এখানে কোনো জায়গা নাই সব দরজার সামনে গিয়ে দেখে কোনো জায়গা নাই আবার আল্লাহকে ডাক দিয়া বলে আল্লাহ আল্লাহ বলবেন কি ব্যাপার জান্নাত তো দিলাম আবার কি চাস হয় মাহবুব জান্নাত তো দিলেন থাকনের তো ঘর নাই আল্লাহ বলেন তুই আমার কাছে চা কি চাবি বান্দা আল্লাহর কাছে এমন জিনিস চাইবে যে এইগুলা আল্লাহর পছন্দ হবে না যদি বাঙালি হয় মনে হয় জাল মরি এমন জিনিস আল্লাহর পছন্দ আপনারা এইগুলাই বার্গার বিরিয়ানি আল্লাহ বলবেন এডি খাবাইতে তো আনছি হচ্ছে আমি তো এর চেয়ে বেশি কিছু জানি না আল্লাহ বলবেন তুই লিস্টি কর আমি বলি এইগুলা লেখ এই অনুযায়ী সত্তরে দিব সত্তরে দিব জান্নাতে থাকার জন্য খাবারের প্রয়োজন হ্যাঁ মাহবুদ খাবারের প্রয়োজন যা যা জান্নাতের সব রকমের ফল ফলাদি দান করলাম জান্নাতে তোর পানিও প্রয়োজন হ্যাঁ পানিও প্রয়োজন আল্লাহ বলেন সারা বন্ত দান করলাম জান্নাতে থাকার জন্য তোর একটা পালংয়ের প্রয়োজন হ্যাঁ পালংয়ের প্রয়োজন আল্লাহ বলেন এমন পালং দিলাম মুকাল্লালান বি জাহাবি ফিদ্দ স্বর্ণ এবং রূপা দ্বারা তৈরি করা পালং তোমাকে দান করলাম পালংয়ের মধ্যে একা থাইকা মজা নাই ওই বান্দা বলবে আল্লাহ যদি একবার দুনিয়ার দিকে নিঃশ্বাস ফেলে দেয় পুরা দুনিয়াটা সুরভিত হয়ে যায় বউ দেওয়ার পর পালং দেওয়ার পর খানা পানি দেওয়ার পর মালামাল সব দেওয়ার পর আল্লাহ বলেন এইগুলা রাখার জন্য তোর একটা সুন্দর ঘরের দরকার সুন্দর একটা ঘরের দরকার আল্লাহ বলেন সামান্য ইমান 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 এই সর্বশেষ জান্নাতে আনলাম এই সামান্য ইমানের কারণে আমি আল্লাহ তোমাকে দশ আর একটা বর্ণনায় এগারোটা দুনিয়ার সম পরিমাণ জান্নাতের একটা বালা খানার মালিক বানায়া দিলাম তাহলে বলেন এমন জান্নাত সকলের দরকার আছে না এই জান্নাতের মধ্যে যাওয়ার পর তাহলে আর কোনদার জাহান্নদার জাহান নামের মধ্যে সব ইমানদার জান্নাতের মধ্যে মধ্যে বলেন ইমানদারদের মনে একটা ভয় জাহান নামীদের মনে একটা আশা বলেন ইমানদারদের মনে ভয় ইমানদারদের মনে ভয় বলেন সবাই ইমানদারদের মনে আর জাহান্নামীদের মনে আশা সব ইমানদার কোথায় জান্নাতে সবার মনে একটা ভয় আহারে না জানি কখন আল্লাহ ঘাটটা ধাক্কা দিয়ে বের করে দেয় ভয় যাহার নামীদের আশা কোন না কোনো দিন আল্লাহ আমাদেরকে মনে হয় রেহাই করবেন হঠাৎ আল্লাহ একদিন ডাক দিবে ইয়া আহলাল জান্নাহ হে জান্নাতীরা নিচের দিকে তাকান নাতিরা ভয় পাবে সর্বনাশ আল্লাহ ডাক দিলেন কেন ডাক দেওয়ার পর আল্লাহ বলবেন নিচের দিকে তাকা তাকানোর পর একটা জায়গা সেই জায়গাটার নাম হলো আরফ বলেন কি নাম আরব বলা হয় জান্নাত আর জাহান নামের মাঝামাঝি মিডিল পয়েন্টের একটা জায়গা এই জায়গাটাকে বলা হয় আরব আরফের মধ্যে কারা থাকবে যাদের নেকির পাল্লা আর গদির পাল্লা সমান সমান তাদেরকে আল্লাহ আরফের মধ্যে রাখবে আরফের মধ্যে যাদেরকে রাখবে নিচে তাকা ইলে দেখবে জাহান নাম উপরে তাকাইলে দেখবে জান্নাত আল্লাহ ফেরেস তাদেরকে বলবে আরব বাসীরা কি চায় বুঝবে না জান্নাত জাহান্নাম মাঝে আরব এবার ফেরেস বলবে আল্লাহ আল্লাহ এরা জান্নাতে যায় নাই তবে এরা জান্নাতের মধ্যে ঢুকতে চায় এই কথা বলার পর আল্লাহ বলবেন আরববাসীদেরকে বলো জান্নাতের দিকে তাকানোর জন্য আর এক একজনকে বলো সালাম দিতে এক একটা সালাম জান্নাতিদেরকে দিবে ওই আরববাসীরা সালাম দিতে দিতে তাদেরকেও জান্নাতের মেহমান বানায় দাও তাহলে আরববাসীরা এখন আর নাই আরফের মধ্যে সবাই কোথায় বুঝলেন উপরে জান্নাত নিচে জাহান্নাম মাঝখানে আরফ আরফের মধ্যে আর কেউ নাই আরফটা খালি আল্লাহ বলবে জান্নাতীরা নিচে তাকা তাকায় এবার আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিবে হে জাহান্নামীর দল উপরে তাকা জাহান্নামীরা আশায় থাকবে আরে আল্লাহ ডাক দিছে কতদিন পরে এক আয়াতের মধ্যে আসছে জাহান্নামীরা জাহান্নামের দারোগা ফেরেশতাকে বলবে ও ফেরেশতা আল্লা রে বলো একটু পানি দেওয়ার জন্য নেকা কাছে সেদেরকে যখন ফেরেশতাকে ডাক দিবে ডাক দেওয়ার পর ফেরেস্তা তার ডাকের সারাটা কয়দিন পরে দিবে জানেন আল্লাহ এই দুনিয়াটা দুইবার সৃষ্টি করলে যত হাজার বছর বয়স হবে এই পরিমাণ বছর পরে ফেরেশতা বলবে বল কি বলবি আল্লাহ বলবে জাহান নামিরা জাহান আশায় আল্লাহ ডাকে সারা দিয়ে বলবে আল্লাহ আল্লাহ বলবে উপরের দিকে তাকা উপরের দিকে তাকায় তাকায় দেখে আরফ জান্নাতীদেরকে বলবে জায়গাটা চিনো কিনা জান্নাতীরা ভয় ভয়ে বলবে হা আল্লাহ আরফ এবার আল্লাহ একটা প্রাণী উপস্থিত করবে হাদিসে আসছে কাহাইয়াতি কাফশিন ভেড়াবার দুমবার মত একটা প্রাণী উপস্থিত করবে এই প্রাণীটা উপস্থিত করার পর বলবে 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 না, না অথবা আল্লাহ এটা মরণ, মরণ এই নামক প্রাণীকে আমি মরণটাকে একটা প্রাণীর রূপ দান করলাম ওই মরণকে প্রাণীর রূপ দেওয়ার পর জাহান্নামিদেরকে বলবে দেখো এটা হলো মরণ জান্নাতিদেরকে বলবে এটা মরণ এই কথা বলার পর আল্লাহ বলবেন এবার ওই মরণকে ডাক দিয়ে বলবে মুতিয়া মাউ তার এক বর্ণনায় মরণ নামক প্রাণীকে আল্লাহ জবাই করে দিবে ওই মরণ নামক প্রাণীর মরণ হয়ে যাওয়ার পর আল্লাহ জান্নাতীদেরকে বলবে ইয়া আহলাল জান্নাত খুলুদুল্লা মাউতা ফিহা হে জান্নাতীরা চিরস্থায়ী জান্নাতে বসবাস করা শুরু করে দাও আজকের পড়ার কোনো মরণ নাই আমি আল্লাহ আজকে থেকে তোমাদেরকে চিরস্থায়ী সার্টিফিকেট দিয়ে দিলাম একটু কল্পনা করবেন আমার আপনার এই আমাদের আড্ডাটা যদি জান্নাতে হয় কত মজা হবে আড্ডাটা এবার জাহান্নামীদেরকে বলবেন ইয়া আহলান নার খুলুদুল্লাহ মাউতা ফিহা জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চিরস্থায়ীভাবে কাটাও আজকের পর আর কোনো মরণ হবে না যে হান্নামিরাফুস করতে করতে বলবে আহারে আল্লাহ যদি বলতো সমুদ্র পরিমাণ দুনিয়া পরিমাণ ওই পরিমাণ বালু কণা এইগুলা গুণে শেষ করা যাবে যেদিন ওই দিনও যদি আল্লাহ একটু মুক্তি দেওয়ার ঘোষণা করতেন তাও তো একটা আশায় থাকতাম আল্লাহ নবী বলেন জাহান নামীদের দাঁত হবে ভয়ঙ্কর এক একটা দাঁত হবে মিস্তু জাবালি উহুদ উহুদ পাহাড়ের সম পরিমাণ উহুদ পাহাড়টা কত বড় লম্বাই দশ মাইল উপরে আড়াই মাইল এক একটা দাঁত যদি দশ মাইল হয় চিন্তা করেন বত্রিশটা দাঁতের জন্য কতটুকু জায়গা দরকার ওই দাঁত গুলা যেই দেহের মধ্যে থাকবে দেহটা কত বড় ওই দেহটা যে শরীরের মধ্যে থাকবে শরীরটা কত বড় হবে ভয়ঙ্কর কঠোর শাস্তি গ্রহণ করবে জাহাদ নামীরা শুধু তাই নয় এই শাস্তি গ্রহণ করতে করতে এক যায় তারা বলবে পানি দাও আল্লাহ বলবে জাহাদ নামীদের পুজগুলা একত্রিত করে তাদেরকে খাইতে দাও জাহান নামীরা পুজগুলা খাবে গলার মধ্যে যখন যাবে মাতার খুলিগুলা গরমে গলা দিয়া যাওয়ার সময় ওই জাহান নামীরা বলবে আল্লাহ আর পান করতে পানি না আল্লাহ বলবে কিছু করার না এটাই তোমাদের পান করার জিনিস পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে জাহান্নামীদের অবস্থা হবে এমন ভয়ঙ্কর আর জান্নাতিদের অবস্থা হবে এত আনন্দদায়ক জান্নাতিরা জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে হঠাৎ একদিন জান্নাতীদেরকে কে যেন ডাক দিয়ে বলবে ইয়া আহলাল জান্নাত ও জান্নাতিরা আশেপাশে তাকায় তাকায় দেখে কেউ নাই জান্নাতিরা যখন দেখে কেউ নাই গায়েব থেকে একটা আওয়াজ আসবে ওই আওয়াজ থেকে বলবে এ জান্নাতিদের দল তোমাদেরকে অন্য কেউ সালাম দেয় নাই আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিলাম কে সালাম দেয় এটাই হলো আলাদাই নামাজিদ জান্নাতিদেরকে স্বপ্নে আমত দেওয়ার পরেও আমার কাছে অতিরিক্ত পুরস্কার তাদের জন্য রেখে দিলাম এটাই হলো ওই যে প্রথম আয়াতটা বললাম সূরা কফের 35 নাম্বার আয়াত তাহলে জান্নাতে যাওয়ার পর সব দিবেন আল্লাহ আল্লাহ বলেন আমার কাছে অতিরিক্ত পুরস্কার এবার আল্লাহ বলবেন ফেরেশতা জান্নাতিরা আর কি চাও জান্নাতীরা আল্লাহকে বলবে আল্লাহ ওয়াজনা মা ওয়া আদানা রব্বুনা হাক্কা তুমি যা যা বলছো সব আমরা পাইলাম আলেমের গোষ্ঠীরা বলবে না না আল্লাহ সব পাই নাই আলেমরা বলবে পাই নাই আল্লাহ বলবে মানে কি আল্লাহ তো সব জানে আলেমরা বলবে আল্লাহ নবী সাহাবাদের কে নিয়ে পূর্ণিমার চাঁদের রাতে বসা সাহাবাদের কে বললেন পূর্ণিমার চাঁদের দিকে তাকাও সাহাবারা পূর্ণিমার চাঁদের দিকে তাকায় তাকানোর পর নবী বললেন এ সাহাবাদের দল হালতু জাব মুনাফিরু ইতিহি পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কি কিনা সাহাবারা জবাব দিলেন না না হুজুর পূর্ণিমার চাঁদ দেখতে কোনো সমস্যা হয় না আল্লাহর নবী বললেন সাতাবাউনা রাব্বাকুম কামা তারাউনা তিলবাদি এই যে পূর্ণিমার চাঁদের রাতে তোমরা চাঁদ দেখতে কোনো সমস্যা হয় নাই জান্নাতের মধ্যে সরাসরি এই দুই চুপ দিয়া আল্লাহকে সরাসরি দেখবা কোনো সমস্যা হবে না জুমার দিন নবীর নেতৃত্বে কোটি কোটি মানুষ জান্নাতের বাজারে যাবে কোটি কোটি মানুষ অপেক্ষা করবে কি ব্যাপার আমরা কেন আসলাম সবাই সামনে তাকায় দেখে আমাদের নবী দাঁড়ায় আছে হঠাৎ জান্নাতিরা দেখবে আমাদের নবীর নেতৃত্বে কোটি কোটি জান্নাতি অপেক্ষা করতেছে হঠাৎ তারা দেখবে জান্নাতিদের সামনে আইসা আমাদের রব আমাদের রব আমাদের রব আল্লাহ এসে উপস্থিত হয়ে যায় এই যে আল্লাহকে দেখা এই আল্লাহর দেখাটা হবে সবচেয়ে তো বড় নিয়ামত জান্নাতিদের জন্য এই নিয়ামতটা সবাই ভোগ করতে চাই কি চাই না তাহলে এই নিয়ামত যদি চাই জান্নাতে যাওয়া লাগবে জান্নাতে যাইতে চাইলে মরা লাগবে মরণের পর গ্রুপ হবে দুইটা একটা হতভাগা আর একটা সৌভাগ্যবান সৌভাগ্য দুই গুণ এক নাম্বার ইমান দুই নাম্বার নেক কাজ নেক কাজ করার আগে বলছে ইমান ইমান আবার কাদের মতো ইমান সাহাবাদের মতো ইমান কেমতের ময়দানে একদল জান্নাত আর একদল জাহান নাম আর একদল ইমানদার জাহান নাম তাদের মধ্যেও সর্বশেষ ইমানদারের ঠিকানা হলো জান্নাত তাহলে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে ইমান নিয়ে যেন কবরে যাইতে পারি আল্লাহ সকলকে তৌফিক দান করে কবলে যাইতে রাজি আছি আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ বকরবুল আলমিন আমাদের সকলের এই আয়োজন এই থাকা এই কথা বলা এই শ্রবণ করাকে আল্লাহ কবুল করেন জান্নাতে যাওয়ার জুরিয়া বানায় দেয় সকলে বলেন আমিন وآخر دعوانا أن الحمد لله رب العالمين